দেখা যাক। হ্যাঁ, আবার সুযোগ গণিত আপনার সামনে, আবারও সুযোগ, আবারও সুযোগ। কি করে?
চতুর্থ ম্যাচ চলছে, দুটি পর্যন্ত খেলায় কিন্তু তারা এগিয়ে সম্ভবত, তবে এটি কিন্তু দুর্বিভাগ ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, তোকাদের সামনে বল দখলের লড়াই, তবে সাময়িক ফলাফলে এক শূন্য গোলে এগিয়ে এই মুহূর্তে গণিত বিভাগ। খেলার শুরুতে একটি গোল, কামব্যাক করতে হবে। One is for running tournament first round fourth match, ফিরে আসতে হবে সমাজকর্ম বিভাগকে। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় খেলার নাম আমরা জানি হাডুডু, যার পোশাকের নাম হচ্ছে কাবাডি। আর একটা সুযোগ, তবে প্রতিপক্ষে কেউ ছিল না, সরাসরি গোলরক্ষক রকের নিয়ন্ত্রণে ছিল বলটি। যদিও মানব প্রাচীর সেটি ভেদ করতে পারবে, গোল করেও বলেছে আমি এক হাজার গোল করতে চাই। তিনি বলেছে বয়স একটা সংখ্যা মাত্র। দেখা যাক, বাঁকানো কেক, তবে দেয়ালে কিন্তু লেগেছে। সেকেন্ড টাইম ঘুরিয়েছে। খেলার ফলাফল এক এক গোল এগিয়ে। ধন্যবাদ দিতে হচ্ছে, দীর্ঘদিন পর কিন্তু প্রাণ ফিরে পেয়েছে এই মাঠ, অর্থাৎ ফুটবলের বড় একটা ইভেন্ট চলছে, আন্তর্বিভাগ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। গণিত বিভাগ বাঁকানো কেক, বিভাগের বাইরে হেড হয়েছে। উভয় দলের খেলোয়াড় চেষ্টা করছেন সর্বোচ্চটা নিংড়িয়ে দেওয়ার। ফুটবল খেলায় খেলোয়াড়রা যে যে জায়গায় অবস্থান করে খেলে থাকে, আমি একটু বলছি, গোলরক্ষক নির্দিষ্ট জায়গায়, প্রয়োজনে তার জায়গা থেকে বেরিয়ে আসতে পারে। আক্রমণ তবে প্রতিহত হয়েছে। Left wing back, right wing back.